দেখুন, সংগঠন না থাকলে, যদি আমি মূল কথা যেটা বারবার বলতে, মানুষের কাছে যেতে হবে। যদি আমার আপনার মনে এটা এসে যায় যে ফেসবুকেই পলিটিক্স হবে, টিভি চ্যানেলে মুখ দেখালেই রাজনীতি হবে, আর খবরের কাগজে নাম তুললেই আমরা জিতে যাব, এটা ভুল, এটা হয় না। এটা অটোমেটিক কোর্সে আসবে। আমার মনে আছে 2016 সালের বিধানসভা ভোটের আগে আমি রাজ্য বিজেপির সম্পাদক হলাম, শ্রী দিলীপ ঘোষ রাজ্য বিজেপির সভাপতি ছিলেন। তার আগের 5.5 থেকে 6 বছর আমি বাংলার রাজনীতিতে সেভাবে যুক্ত ছিলাম না। আমি যুব মোর্চার অল ইন্ডিয়া সেক্রেটারি ছিলাম, আসাম, দিল্লি এ সমস্ত রাজ্যের দায়িত্বে ছিলাম যুব মোর্চা থেকে। তখন আমাদের একটা মিটিং হয়েছিল, মিটিংয়ে একটা কথা হয়েছিল, আমাদের মূল কাজ হচ্ছে মানুষের কাছে যাওয়া। আমরা কোনো টিভি চ্যানেলকে ডাকিনি, কোনো প্রেসকে বলিনি,
ছোট ছোট টলি বৈঠক করতেন আপনারা।
গেছি মানুষের কাছে পৌঁছেছি, রাত্রে থেকেছি সেখানে। কিন্তু পরে কি হলো, যেহেতু মানুষ বিজেপির প্রতি আগ্রায়িত হলো, টিভি চ্যানেল চাইলো আমাদেরকে। আপনি আমাকে চেনেন কিভাবে? আপনি বলবেন আপনাকে আমি পার্টির প্রোগ্রামে দেখেছি আর টিভিতে দেখেছি। টিভিতে কবে থেকে দেখেছেন? 2016 থেকে দেখেছেন। শত তার আগে আমি বিজেপি করতাম না, আমি তো বিজেপি করি যখন আমার 18 বছর বয়স হয়নি তার আগে থেকে। তখন কি আমরা কখনো ভেবেছি যে টিভিতে আমাকে দেখালো কিনা, খবরের কাগজে নাম উঠলো কিনা? আজও ভাবি না। তার কারণ হচ্ছে তো অটোমেটিক ব্যাপার। আপনি কিছু করুন, আপনি পার্টিকে দাঁড় করান, আপনার পেছনে টিভি চ্যানেল এসে দাঁড়াবে, আপনার সামনে সাংবাদিকরা কথা বলতে আসবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখন রাজনীতি মানে লোকের ধারণা হয়ে গেছে, আমাকে খবরের কাগজে 3টে কাগজে আমার নাম এসছে, 4টে নিউজ চ্যানেলে আমার স্টেটমেন্ট দেখিয়েছে, 5টা পোর্টালে আমাকে নিয়ে সারাদিন ধরে চলছে, তার মানে বিজেপি জিতে যাবে। এটা হতে পারে না, এটা অসম্ভব। আজ অব্দি কখনো হয়নি, আজ অব্দি পৃথিবীর ইতিহাসে কখনো হয়নি। সাময়িক কোনো সাফল্য আসতে পারে। তার জন্য আমার আপনার কাছে মনে হয় যে বিজেপির কার্যকর্তারা যদি মানুষের কাছে পৌঁছতে পারে, এই বার্তাটা দিতে পারে, যে বার্তার কথাগুলো আমার মনে হলো যে পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে, আর নয়তো উনি থাকলে মোটামুটিভাবে এখানে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের কোনো ব্যাপার নেই, আমরা আসলে বিজেপি আসলে সেটা সম্ভব, তাহলে কিন্তু মানুষ আমাদের ভোট দেওয়ার জন্য তৈরি হয়ে আছে, একদম তৈরি হয়ে আছে। They are ready to cast their votes in favour of our party. কিন্তু সেটা সংগ্রহ করে নিতে হবে তো মানুষের কাছ থেকে গিয়ে। এবং সেরকম বহু কার্যকর্তা আছে, তাদের কাছে যদি পৌঁছে তাদের সঙ্গে কথা বলা যায়, তারা আবার আগের মতো 18-র মতো, 19-এর মতো, 20-র মতো, 21-এর মতো আবার নামবে। তাদেরকে বোঝাতে হবে, তাদের কাছে পৌঁছতে হবে। শক্তি আনে ভক্তি। আপনার যদি শক্তি না থাকে আপনি 100 বছরে জিততে পারবেন না, আপনি যতই ভালো মানুষ হন না কেন। আর আপনার যদি শক্তি না থাকে, আপনি শক্তি যদি আপনার থাকে, আপনার মধ্যে একটু একটু খামিয়াজাও যদি থাকে, একটু ডেফিসিয়েন্সি থাকে, আপনি ঠিক জিতবেন। তাই জন্য আপনার শক্তি বৃদ্ধি করতে হবে।